রাজকুমার, তোমাকে এত রং কে মাখালো?
হুম। বাচ্চা মাখিয়েছে স্কুলে বাচ্চা।
স্কুলের বাচ্চাগুলো কেন রং, মানে কালকে তো দোল, আজ থেকেই কি শুরু হয়ে গেছে?
না, আমি খুব বাচ্চা মাখি, আমার মুখে আমি নিজে মাখিয়ে গেছি।
নিজে মেখে নিছো? কেন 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 কেন
ইচ্ছা।
ইচ্ছে হয়েছে? আচ্ছা, আর কে মেখেছে? আর কে রং মেখেছে?
এই ভজা ভজা মোটাটা।
আচ্ছা, মোটা, সেই যে মোটা ভজা, পড়াশোনা করে না যে?
হ্যাঁ, এই ভজা কি সে পুরো মাথা পুরো আমি একটু একটু গালে মেরে রেখেছি, সে করে আমি বেশি মাখিয়ে পারে।
হ্যাঁ। আচ্ছা, তোমার
ভজা ভজা এত কারি করে সে বসে বসে বাজারে কাজ করে, সে ভজা রং লিছে সবুজ রঙ, ওর গালে গালে পুরো খাবার দিয়েছে পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু তোমাকে এভাবে রং মাখিয়েছে, তুমি কাউকে মাখিয়েছো নাকি?
না, আমি কাকা মাখিনি।
স্যার আমাকে মাখাইছে।
তুমি কি মানে ওই স্কুল থেকে সোজা এখানে চলে এসছো?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
না শুনে ঘটেছি
স্কুলে আবির খেলা হয়েছিল না রং খেলা হয়েছিল, কোনটা?
আমি খেলাই তো রং খেলাই তো সে ছিল বাচ্চা গা।
দুটো, দুটোই দুটোই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
স্যার স্কুল বাচ্চা
আর বা বাঁকা কোথায়? বাঁকা কোথায়?
বোকা হয়তো বাঁকা
আচ্ছা, বাঁকা এসো, বাঁকা, বাঁকা মিষ্টিমা দুজন এসো।
রং গেল।
বাঁকাকে কে রং মাখালো আবার? বাঁকা, এত আবির কে মাখিয়েছে তোমায়?
মাথায় কি দেখছ?
আমার বন্ধু, আমার বন্ধু
ই বাবা, কে মাখিয়েছে? বন্ধু মাখিয়েছে। ভালো লাগছে? আনন্দ লাগছে কি? তোমার আনন্দ লাগছে না কষ্ট লাগছে?
দেখো মাথায় ঘুম যাবে।
আচ্ছা, এই যে রং মিষ্টি মিষ্টিমা বলো, এই যে রং, এই যে আবির টাবির দিয়েছে তোমাদের মাথায়, তোমাকে দেয়নি?
আমাকে দেয়নি, আমি আমি ফেলে আছি।
কে খাবে না স্যার?
তোমার এই এই ক্লিপটা কি সুন্দর গো, কে কিনে দিয়েছে তোমায়?
বাবা।
ও আচ্ছা আচ্ছা, নখপালিশ, এই নখপালিশ এটা, আচ্ছা আমি জানি না গো।
না কলেজ স্যার।
এই এই নখপালিশ তোমায় কে পরিয়েছে?
না কলেজ।
আমি
নিজে পরেছো? ভালো লাগে সাজতে? সাজতে তোমার ভালো লাগে? আচ্ছা, যাই হোক, এই তোমার দাদাকে এভাবে কি আবির মাখিয়েছে মাথায়?
জানিনি।
জানো নি কে?
ও
আমারও বাকি যাবো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাজকুমার, তুমি এতে খুশি হয়েছো না তোমার কষ্ট লাগছে?
না খুশি।
খুশি হয়েছে। মানে এই রং খেলাটা তোমার কাছে কি আনন্দদায়ক নাকি দুঃখজনক?
না আলুটা।
আনন্দ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি কি করবে এখন? মানে এখন তুমি পড়াশোনা করবে নাকি আমি এক বস্তা আবির কিনে দেবো, তুমি আবির এক বস্তা কিনে দিই?
না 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 না
না না না, বলো না, কিনে দিই। তুমি এই বিকেলে এসছো, তোমাকে এক বস্তা আবির দিয়ে দিই, তুমি কি করবে?
ম্যাম বাবি
কিছুটা খেলবে, দিয়ে ওই আবির বস্তা সাইকেলের পিছনে মেরে নিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ বলো।
না।
বাঁকা আছে সঙ্গে, বাঁকাও তোমায় সহযোগিতা করবে। বাঁকা কি বলছিস? বাঁকার হাতে বালাটা দেখেছিস তো? বাবা, ঠিক আছে, ঠিক।
হাতে কি আছে দেখো না, দেখো।
কে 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 বাঁকা?
হ্যাঁ
এগুলো তো স্টিকার কালো পড়ে গেছে, এগুলো হাতে নিয়ে হাতে নেওয়ার পর যখন নিয়েছিল তখন ভালো ছিল, এখন কয়েকদিন হয়ে যাওয়ার পর কালো পড়ে গেছে।
স্যার, দেখো, আমি স্যার আমি গাইনি, সে হাত লাল বলেছে।
আচ্ছা ঠিক আছে। না রাজকুমার ঠিক আছে, তুমি, আমি তো দেখে তোমাকে খুব ভালোই লাগছে। কালকে তাহলে কি আমাকে রং আমাকে রং মাখাতে আসবে নাকি?
হ্যাঁ, না স্যার, এ ভাই আমার সঙ্গে গাইবা
আসবে বাঁকা?
তুমি যাবো ঘরে, ঘরে যাবো।
আমাকে রং, আমি আমি ঘরে
স্যার। স্যার আটটার সময় উঠে দাঁড়িয়ে আমার স্যার ও এ আইবে এ আইবে এ আইবে আমি আইব স্যার আইবা এ মাখিবা।
এই
আমাকে আমাকে
হ্যাঁ
পিকনিক যাবে নি?
কে কে যাবে নি রং মাখাতে আসবে?
আমি
হ্যাঁ
স্যার, স্যার কালো ছুটি, কালো ছুটি ছুটি।
ভূত মাখিয়ে দেবো।
না, আমি রং টং মাখি না গো, আমি ভূত মাখাবে বাবা, ভূতের মতো করে মাখিয়ে দেবে তাই তো?
স্যার ভূত মাখিয়ে দেবো। হ্যাঁ
না, আমি রং টং মাখি না, আমি ষাঁড়ের গোবর,
না স্যার
ঠিক আছে? এসব এসব হ্যাঁ, এগুলো মাখালে মেখে নেবে না, কি বলছিস?
না না না, হাতে গন্ধ লাগে।
না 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 না,
গোবর।
গোবর গোবর।
গোবর গোবর গোবর,
গোবর মানে গন্ধ লাগা,
এর গন্ধ হোক না, কি আছে।
হ্যাঁ,
ভালো লাগে।
হ্যাঁ
তুত্তা আছে, তুত্তা আছে,
হ্যাঁ, মানে কি বাচ্চা?
দুটো বাচ্চা, দুটো বাচ্চা,
তুত্তা আছে, গাবা আছে, গাবা আছে দি
আচ্ছা, মানে সে কুত্তা বাচ্চা, মানে
কুত্তা,
তু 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 তুত্তা বাচ্চা।
আরে কুত্তা বাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ,
কুত্তা, কুত্তা বাচ্চা, আরে কুত্তা বাচ্চা।
সে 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 বুড়ো দাদাটা সে বসে সে গাবা ধরছে, গাবা তুত্তাটা সে কালাটা।
হ্যাঁ, সে ওটু
সে নিয়ে চলে আসে, নিয়ে চলে আসে।
হ্যাঁ, সে সে ওটা ঘুরতে হলো,
আচ্ছা, হ্যাঁ
সে বাম্বার না,
খাবার খাবার চুচু ঘরে নিচে যে
হ্যাঁ
বাম্বারে বাজকে
বাউচে বের করে খাবার, মাংস
হ্যাঁ।
না, তার সে বাম্বারে বাজকে চল্লিশে বাম্বারে বাজকে দিয়ে
খাবারে সব খাবারে
আচ্ছা রাজকুমার, আমাদের এইচএস পরীক্ষা চলছে, মানে যে দাদা দিদিরা তোমাকে দেখতে খুব পছন্দ করে তাদের পরীক্ষা চলছে আর কি,
বসকে দিল।
খাই।
তাদের বাড়িতেই পরীক্ষা চলছে, তারা অনেক দূর পরীক্ষা দিতে যায় বাড়ি থেকে।
আর
তো তারা এই সময় তাদের কি রং খেলা উচিত কি উচিত নয়? তুমি তোমার মতামত বলো একটু।
উচিত এ হাসি খেলা।
হ্যাঁ, খেলা উচিত কি উচিত নয়, কি বলো, তুমি বলো।
হ্যাঁ, অনেক খেলবো, আমরা খেলবো, অনেক খেললে আমি খেলবো।
না বলছি যে তাদের তো পরীক্ষা চলছে, তাদের এখন এই মুহূর্তে রং খেলা উচিত কি উচিত নয়?
হ্যাঁ, উচিত না।
উচিত নয়। তুমি তো প্রথমে বললে উচিত।
হ্যাঁ, উচিত
উচিত মানে কোনটা বলবো এবারে ফাইনালি বলে দে।
উচিত
উচিত। আচ্ছা, তারা কত মানে এমন রং মেখে নেবে যে পরীক্ষার হলে তার পরের দিন শিক্ষকরা বলবে তুমি কে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, চিনতে পারবে না, বের করে দেবে রুম থেকে, এমন রং খেলে নেবে।
না। আমি মনে করবো আমি না খাই, আমি করবো মানে ও বোকা করছে, বোকা।
বকা?
আমি করবো আমি আমি মাখাইনি, বোকা করছে।
আরে না, তোমাকে বলছি না, আমি বলছি ধরো যারা পরীক্ষা দিচ্ছে তারা এমনভাবে রং মেখে নিল যে তাদেরকে চেনাই যাচ্ছে না, তারপরের দিন পরীক্ষায় বসতে দেয়নি, তাড়িয়ে দিয়েছে, সেটা ভালো হবে?
হ্যাঁ, না না,
তাহলে তাদেরকে একটু ভালো কিছু বলো যে রং খেললে তোমরা অল্প করে খেলো, হুম, অল্প অল্প অল্প, আচ্ছা এরকম অল্প করে খেলবে।
রং খেলে অল্প করে খেলো। আমি আজকাল রং লেছি ভজা হলো, বা পূজা হলো, এক রং লেছে
আচ্ছা না, এটা এটা শেষ হয়ে যাক, তাহলে কি তারা অল্প খেলবে না বেশি খেলবে?
অল্প।
অল্প অল্প, ঠিক আছে ঠিক আছে, তোমরা তাহলে শুনে নিয়েছো, তোমরা অল্প করে রং খেলবে, রাজকুমার বলে দিয়েছে। রাজকুমার মানে আমাদের দেশের রাজা একদম, ঠিক আছে, আমাদের আমাদের এলাকার রাজা, দেশের রাজা, গ্রামের রাজা, সঙ্গে তার বাঁকা সেনাপতি হয়েছে, সঙ্গে তার বোন মিষ্টিমা।
হাও
মিষ্টিমা খুবই কিউট।
আর খেলার নাম সুপ্রিয়া।
আচ্ছা, খারাপ, তার খারাপ নামটাও বলে দেওয়া প্রয়োজন, সে একটু খুশি হবে তাহলে।
আমার নাম রুকুন,
বলছে তার খারাপ নাম সুপ্রিয়া।
আমার নাম খেলার নাম খাই
রাজকুমার, এটা কি হচ্ছে তোমার, মানে এই তুমি কি করছিলে এখন?
না না
আমি তো বেশি রং খেলি
হাসে স্যার, না হাসে
আচ্ছা, ওরা আসবে না, আসবে
স্যার, আমি বেশি রং খেলি
স্যার।
বেশি রং খেলে।
কালকে আমি গেলে খেলবো, কালকে রং খেলবো
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে টুয়েলভে দাদার দিকে রং মাখাতে যাবে না যাবে না?
স্যার।
যাবো।
তুমি যতবার স্যার, স্যার তুমি যতবার স্যার স্যার তুমি যতবার রাস্তায় যাবে রং মাখাইবো।
যাবে তো? তাহলে সবাই প্রস্তুত থেকো, সবার বাড়িতে বাড়িতে রাজকুমার পৌঁছে যাবে। এক বস্তা আবির, তিন লাখ টাকা, হ্যাঁ লাস্টে রাস্তায় যাবো।
হ্যাঁ না হ্যাঁ, ততবার যাবো রং মাখাইবো,
আচ্ছা, আমি কাল বাড়ি ফিরবো না, আমি তো রুম থেকে বেরোবেই না, আমাকে কী করে রং মাখাবে?
হ্যাঁ, আমি যাবো কালকে।
বেরোবেই না।
গাড়িকে দিয়া মাখাইবো।
হ্যাঁ না না, শোনো, আমি যদি
আর স্যারকে মাখিয়ে নেই, স্যারকে মাখিয়ে নেই, শুধু লোক একটু মাখিয়ে দিলে।
হুম,
একটুখানি দিয়ে রে গড় করে দিতে হয়।
হ্যাঁ স্যার,
আচ্ছা, একটুখানি দিয়ে গড় করতে হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হোক, ঠিক আছে ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা হবে, এখন আমার টিউশন আছে, আমি আসছি, ঠিক আছে?
আমার স্কুলে স্যার কইছেন। হ্যাঁ স্যার। স্যার, কটা বাজে ঘর কটা বাজে ঘর স্যার কটা বাজে
তোমাদেরকে
পড়া হয়নি, চুপ কথা।
কটা দিতে কইল।
আচ্ছা তোমাদেরকে দোল পূর্ণিমার শুভেচ্ছা।
আর পড়া হয়নি আমার।
তোমরা কালকে তোমাদের বাড়িতে পুজো হবে তো, না কি বলছো রাজকুমার?
হ্যাঁ হ্যাঁ স্যার, কাল ছুটি, কাল টিউশন ছুটি।
টিউশন কালকে, হ্যাঁ ছুটি।
তারপরের দিন স্যার, স্যার স্যার পরের দিন, স্যার পরের দিন, পরের দিন, পরের দিন যেরকম
দোল পূর্ণিমায় আমাদের কোচিং সেন্টার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। হ্যাঁ, তারপরের দিন হ্যাঁ হবে যেমন হয়।
স্যার স্যার পূজা দুর্গা পূজা ভালো হয়েছে।
সব খেলে
হ্যাঁ,
দুর্গা পূজা আবার করবা।
স্যার
দুর্গা পূজা, সেটা দুর্গা পূজা না বাবু, আমাদের সরস্বতী পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ স্যার, আবার কালকে পয়সা দেওয়া হবে।
স্যার যতদিন স্যার স্যার স্যার
সেটা আবার হবে, আবার পয়সা দিবে তুমি। তোমাদের পয়সা নিলাম না, কম নিলাম,
হ্যাঁ
যতদিন স্যার
ফেরত দিয়ে দিলাম তো তোমাদের।
খাই
সে ফেরত দিলাম, মিষ্টি মা সাজবে টাজবে ফেরত দিয়ে দিলাম।
স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, মেহেন্দি কিনবে বলে, মিষ্টি মা মেহেন্দি
সেটাই তো আমি মেহেন্দি
স্যার ঘুরে কিনবো কইলি, পূজা ঘুরে কিনবো কইলি, মেলায় ঘুরবো কইলি বলে সে কিনতেও দিচ্ছে না, সে মেহেন্দি মেহেন্দি বলে।
কিনবে বলে আমি ফেরত দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সা নিয়ে নিছে।
হ্যাঁ, সে মেহেন্দি বলে
আচ্ছা,
মা
ধোপি করে
তাহলে তোমার তোমার কালকে কোথাও বাজানো নেই রাজকুমার?
নো আছে হলে যাব।
No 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 no, দেখলে নো মনে কি মিষ্টি মা জিজ্ঞেস করছে,
না মানে কি রে?
নো মানে না।
দেখেছো রাজকুমারের মত, রাজকুমার সব জানে, দেখেছো?
না স্যার, হোলি দিনে ব্যাপারটা
হ্যাঁ স্যার, মা মা
হোলির দিন,
স্যার
খেলবো।
হোলির দিন কি হবে?
স্যার বাড়িতে
বাড়িতে হবে।
বাজি দে, বাজি দে।
বাড়িতে।
বাড়িতে যাবো কোথায়?
ওর বাজার বাজারে।
আর আমার বাবা নুমা বাড়িতে কালকে আমি কিছু
ও
স্যার, মাসুরে ভোতা কোন লাগছে, ভালো লাগছে ভোক্তারা।
আমি বলি
সে
মাসুলে বক্তাগুলো ভালো নাচে।
রাত্রি বল লাগছে পুরো সারাদিন।
আচ্ছা শোনো শোনো, এখন আমার টিউশন আছে, আমি আসছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে পরে কথা হবে। কথা বলে ভালো লাগলো। আর তোমরা হচ্ছে আর একটুক্ষণ পড়াশোনা করে নাও, দিয়ে বাড়ি চলে যাও, ঠিক আছে?
স্যার tata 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 tata
আর সবাই টাটা করে দাও, সবাইকে সবাইকে টাটা করে দাও। tata বাঁকা টাটা। মিষ্টি ভাই এদিকে তাকিয়ে টাটা টাটা। সবাইকে বলে দাও শুভ দোল, শুভ দোল পূর্ণিমা বলে দাও।
tata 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 শুভ টাটা টাটা
শুভ
না আরে বলো, পুরোটা কমপ্লিট কর।
শুভ
তুমি বলো, তুমি বলো, সম্পূর্ণ করো।
শুভ
শুভ দোল পূর্ণিমা,
শুভ
শুভ দোল পূর্ণিমা।
ঠিক আছে, বলো বাঁকা।
শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই শুনে নিয়েছো?
স্যার কার গো? স্যার কার গো?
ঠিক আছে, এদেরকে সবাই শুভেচ্ছা জানিয়ে দিও দূর থেকেই। রাজকুমার খুব ভালো মানুষ, হ্যাঁ, সবসময় রাজকুমারের হাসিটা রাজকুমারের মুখে এভাবে থাকে, এটা আমার খুবই ভালো লাগে।
স্যার দেখা।
ঠিক আছে রাজকুমার, টাটা করে দাও এবারে ফাইনাল।
Tata tata tata.
হ্যাঁ।